প্রায় দুই দশক আগে রিফিউজি সিনেমার মাধ্যমে বলিউডে পা রাখেন কারিনা কাপুর। এরপর থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। কাপুর পরিবারের মেয়ে এবং নবাব পরিবারের বধূ কারিনা মা হওয়ার পরেও বলিউডে দাপটের সঙ্গে এগিয়ে চলেছেন। অভিনয় জগতে কাটিয়ে ফেলেছেন পঁচিশ বছর। দুই হাজার পঁচিশ সালেই পূর্ণ হবে তার এই মাইলস্টোন। সেই উপলক্ষে অনুরাগীদের জন্য অভিনেত্রী নিয়ে আসছেন বড়সড় চমক। ভারতীয় গণমাধ্যম সূত্রে খবর, আগামী বছর বলিউডের সবচেয়ে বড় বাজেটের সিনেমায় অভিনয়ের জন্য চুক্তি করে ফেলেছেন তিনি। দেশজুড়ে মুক্তি পাবে ছবিটি। জানা যায়, এখন একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে সিনেমার পরিকল্পনা, কিন্তু কারিনার চরিত্রটি হতে চলেছে একেবারে অন্যরকম। এর আগে এই ধরনের চরিত্রে দর্শক নাকি ভাবতেও পারেননি অভিনেত্রীকে। এই চরিত্রে অভিনয়ের মাধ্যমে এই প্রথম বড় চ্যালেঞ্জ নিতে চলেছেন কারিনা। সম্প্রতি প্রযোজক হিসেবে প্রথমবার আত্মপ্রকাশ করেছেন কারিনা। পাশাপাশি কোনো থ্রিলার ছবিতে গোয়েন্দার চরিত্রেও প্রথমবার পর্দায় দেখা গিয়েছে অভিনেত্রীকে। মুক্তি পেয়েছে the Buckingham murders. এই সিনেমায় একাধারে তিনি একজন মা, আবার একজন গোয়েন্দা। বাকিংহামের এক মৃত্যুর রহস্য সমাধান করতে দেখা যায় অভিনেত্রীকে। সন্তান হারানোর পর কিভাবে কারিনা সত্য সন্ধানে পুলিশের সঙ্গে কাজ শুরু করেন, তারই ঝলক তুলে ধরা হয়েছে ছবিতে।
You can do whatever the f you want.
Connection with the death of a Sikh child in Wycombe.